আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা পর্বে। তো বের হয়েছিলাম ঝালকাঠি থেকে পিরোজপুর যাওয়ার উদ্দেশ্যে। পিরোজপুর ঠিক না, এটা খুলনা রোড, খুলনা বাগেরহাট যাওয়ার রোডে। এ রোডে একটা ব্রিজ ছিল, তো সেটা ফেরি পারাপার ছিল এক সময়। তো আমি আমি অনেক শুনেছি আগে, কিন্তু যাওয়া হয়নি কখনো। তো এখন শুনলাম একটা ব্রিজ হয়েছে অনেক বড়, তো সেই ব্রিজটা দেখার জন্য ছুটে চলা। তো সামনে আছে ঝালকাঠির গাবখান সেতু, যেটা ভিডিওতে দেখে থাকবেন আপনারা। এটা বাংলাদেশের দ্বিতীয় উচ্চতম সেতু, যেটা এই যে এই জায়গাটাই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গত কিছুদিন আগে, সুন্দর বা বড় ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট। তারা টোল দেওয়ার জন্য দাঁড়াইছিল, অটো বা আর কিছু গাড়ি। তো পিছন থেকে একটা ট্রাক এসে সেটাকে পুরোটাই মেরে দেয়, প্রায় জায়গায় অনেকগুলো ডেড হয়। তাই সেই জায়গা যার কারণে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে বাড়ানো হচ্ছে, হয়তোবা জায়গাটা স্পেসটা কম। তো আমরা সামনে গাবখান সেতুটি পার হব, এটা দশ টাকা টোল দেওয়া হয়েছে। তো এটা পার হয়ে তারপরে আমরা বেরিয়ে যাব সেই বড় সেতুর উদ্দেশ্যে, যে অনেক বড় একটা সেতু। সেতুটার নাম বেখু বা বেখু বা না বেখুন্ডা ব্রিজ, যেটা ঝালকাঠি শেষ পিরোজপুর হয়ে খুলনা বাগেরহাট চলে যায়। তো এই সেই ব্রিজ যেটা গাবখান সেতু নামে পরিচিত, ঝালকাঠিতে সবচেয়ে উচ্চতম সেতু। শুধু ঝালকাঠিতে না, এটা বাংলাদেশের দ্বিতীয় বা তৃতীয় স্থানে আছে। আগে ছিল প্রথম স্থানে, পদ্মা সেতু হওয়ার পরে এটা হয়তো দ্বিতীয় স্থানে চলে আসছে এরকম। তো দেখতে পাচ্ছেন উঁচু থেকে আসলে অনেক সুন্দর লাগে।
কালকে।
ওরা থাকে প্রায় সময় দেখা যায়।
আচ্ছা,
সিনারিটা খুব ভালোই লাগে পরিষ্কার যায়।
হ্যাঁ, আমার কাছে এটা হ্যাঁ, ওই সুন্দরবনের প্রায় সেমই, হয়তো বা বেশি উঁচু না, মানে বেশি খুব বেশি উঁচু না মনে হচ্ছে। আগের দিন নিচে তো ওই জন্য আর ইচ্ছে করতেছে না। চলো।
ওই দুইটা কুকুর।
তো আমরা গাবখান সেতু পার হলাম। তো আসলে খুবই উচ্চতম সেতু এটা, বাংলাদেশের এক নম্বরে ছিল, পরে পদ্মা সেতু হওয়ার পরে আমরা দ্বিতীয় বা তৃতীয় স্থানে আসছে এটা, যেটা ঝালকাঠি শহরে। তো উপর থেকে নিচ খুব অসাধারণ লাগে। তো তো এটা ঝালকাঠি থেকে খুলনা রোড। তো সে খুলনা রোডে একটা ফেরিঘাট ছিল, তো সে আচ্ছা
ব্রিজের ওপার বাড়াইলে পিরোজপুর, ব্রিজের এপার পর্যন্ত তোমার
ও ওই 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 ব্রিজ,
ওপার পিরোজপুর, আর ব্রিজের এপারও কিছু শহর পিরোজপুরের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর বরিশাল আই ঝালকাঠি আমাদের।
ও তাহলে তো পিরোজপুর সামনে রাখতেছে না?
হ্যাঁ, ও পিরোজপুর জেলা মধ্যে
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আছি খুলনা রোডে।
ভালো হয়।
খুলনা রোডে ঝালকাঠি থেকে গাবখান সেতু, এটা খুলনা রোড, কিন্তু পিরোজপুর ব্রিজ আছে একটা, যে ব্রিজের মাধ্যমে ফেরি পারাপার বন্ধ হয়ে গেছে। আগে ফেরি ছিল সেখানে, তো সেই ব্রিজটা আমরা দেখতে যাচ্ছি। তো আসলে অনেক বড় ব্রিজ, তো শুনেছি, তো যাওয়া হয়নি, তো চলেন যাই, আহ দেখি কি অবস্থা সামনে। আর রাস্তার ভিউ দেখতে দেখতে যাওয়া যাক, সাথে থাকুন।
তো ভিউয়ার্স, আমরা পথ চলতে চলতে চলে আসলাম, মনে হচ্ছে সামনে সেই ব্রিজটা। তো প্রায় তিরিশ কিলোর পথ ঝালকাঠি থেকে পিরোজপুরের শেষে এটা। এটা পার হলেই হয়তো বা পিরোজপুরের শুরু। ব্রিজটার নাম bekutia bridge, যতটুকু আমি পরে শুনলাম, যেটা bekutia ফেরিঘাট নামে পরিচিত ছিল, এখন কি নাম হয়েছে ব্রিজটা জানি না। তো চলেন যাই, জানাবো, দেখতে থাকুন, সাথে থাকুন। তো অনেক সুন্দর লাগতেছে, অন্যরকম একটা ফিলিংস। তো অনেক বড় একটা গেট, তো গেটটা আমরা দেখেছিলাম বেনাপোলে একবার, তো মনে হচ্ছে সেরকম একটা বর্ডার ক্রসিং এর গেট। সুন্দর লাগতেছে আসলে, দুই পাশেও সেরকম সেরকম ভিউ, আকাশটাও সেরকম মেঘটা ভেসে বেড়াচ্ছে। যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছিল কিছুটা, এখন একটু পরিষ্কার, সেজন্য বের হয়েছিলাম সুযোগ পেয়ে। তো যেহেতু কাছাকাছি সেহেতু ঘুরেই যাই, তো সেজন্যই ছুটে আসা। তো আসলেই ভালো লাগতেছে। রাস্তার দুই পাশেও যে ডিজাইন, এই ডিজাইনটা আসলেই স্বভাব মোটামুটি কোনো ব্রিজে দেখা যায় না। তো আসলেই গেটেও দেখলাম চায়না জাপানের একটা লেখা, তো হয়তো বা চায়না জাপানরাই করেছে সাথে, তো সেরকমই একটা প্রতিচ্ছবি দেখে মনে হচ্ছে। তো অসাধারণ লাগতেছে, আকাশটা আমার কাছে সেরকম লাগতেছে, দেখেন আপনারা, অসাধারণ। তো সাথে থাকুন, দেখতে থাকুন, ব্রিজটা উপভোগ করুন। তো আমরা এখানে একটু দাঁড়াবো, তো পদ্মা সেতুতে আসলে দাঁড়ানোর সুযোগ ছিল না। তো আমরা সেখানে অনেক সিসি ক্যামেরা বা অনেক গাইড, মাঝে মাঝে অনেক ডিউটি রত লোক থাকতো দেখতাম, যার কারণে ছবি তোলা সব কিছু নিষেধ হয়ে গেছে আসলে পদ্মা সেতুতে। যেহেতু গাড়ি প্রচুর গাড়ি চলে, ঢাকার গাড়িগুলো খুব জোরে যায়, যার কারণে যদি আসলে এই ক্যামেরা ছবি তোলা বা হাবিজাবি সেলফি সব কিছু মিলে একটা ভোগান্তি ছিল, যার কারণে সেটা নিষেধ হয়ে গেছিলো, এখনও নিষেধ আছে। আমি ঘুরে আসছিলাম কিছুদিন আগে, তো আসলে দাঁড়াইছিলাম কিছুক্ষণ, কিন্তু ছবি তোলা বা ওই সময় আসলে দিতে পারেনি, কারণ যখন তখন পুলিশ চলে আসতে পারে সেই ভয়ে। তো এখানে আমি একটু দাঁড়ালাম, আসলেই সুন্দর লাগতেছে, সেরকমই একটা ভিউ, মনে হচ্ছে আমি অন্যরকম <laughs> অন্য একটা পদ্মা সেতুতে আছি। তো এখানে লেখা চায়না এইট, তো চায়নাদের একটা ছাপ। সেতুটাও যেরকম বড়, নদীটাও সেরকম অনেক বড়, অসাধারণ লাগতেছে দেখেন। রাস্তা গাছের একটা রাস্তার গাছ ছাড়িয়ে তো আমরা এখন আকাশের নিচে শুধু পানি আর তারই একটা অবস্থা।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা সেতুটা
নদীর লাগে
অবশ্য সেই যাদের ঘর বাড়ি নেই তাদের জন্য সেই গুচ্ছগ্রাম।
উচ্চ এখানে মাল মিডিয়াম আসে চায় না, মেশিন টেশিন এখনো ভালো এখন আসে
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ আছে। হলো সেই গেট, দুই পাশে দুটো গেট সুন্দর হয়েছে। আর রাস্তাটা অসাধারণ, রাস্তা রাস্তাটা দেখেন।
খুব সুন্দর গেট খুব সুন্দর।
আর অনেক টোল নাই, টোল নাই তাহলে।
হ্যাঁ,
অসাধারণ,
ফ্রি করে দিচ্ছে
বিশাল ব্যাপার। টোল নাই সত্যি নাকি তাহলে? এত বড় ব্রিজ, টোল থাকবে না। বঙ্গমাতার কারণে হয়তো বা না নিতে পারে,
একেবারে
হতে পারে।
দিয়ে দিতে
অসাধারণ, অসাধারণ রাস্তা, খুব ভালো লাগতেছে। আল্লাহু আকবার। তো আমরা এখনো পিরোজপুরের ভিতরে আছি। সেটাই, আমরা পিরোজপুর টোল যাবো কিনা ভাবতেছি, সামনে টোল, এত বড় ব্রিজ টোল থাকবে না তা কেমন হয়।
না
তো এক পাশে আছে টোল নেওয়া হয়েছে, দুই পাশে না এক পাশে। খুলনা একাত্তর কিলোমিটার, পিরোজপুর চার চার কিলোমিটার। তো আমাদের অবশ্য আর কাজ নেই, নিচে দিয়ে ওঠা যাবে না মনে হয়। হ্যাঁ, তো আমরা আসলে ব্রিজটা দেখার জন্য আসছিলাম, যার কারণে আমরা টোল দেবো না, পাশে যাবো না, আমরা ব্যাক করলাম। বেশি বাজারে খেতে হবে, বাজার টাজারে যদি পাবে। হ্যাঁ, অসাধারণ। ও এখনো কাজ চলতেছে মনে হয় সেরকম কিছু। ওই যে চায়না, হ্যাঁ ওই যে ঘরে থাকে, এইটুকু দিয়ে ওরা আছে, আর এইটুকু মনে হয় সেই গোস্বগ্রাম যাদের ঘর বাড়ি নেই তারা।
সব জনশক্তি আছে
তাহলে মনে হচ্ছে ব্রিজের কাজ টুকটাক এখনো কিছু করার আছে অনেক কিছু, যেহেতু মেশিনারিজ বিষয় সব আছে ওখানে।
লোক আছে, চায়না লোক
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 সুন্দর।
ঘর কিন্তু বানাইছে, ই আছে না ওটা কি কয় ওই ওই ওইটা ঘর বানাইছে ওরা, যেমন এসি প্রত্যেকটা রুমে।
আহ ফাইন তো এগারোটা। আর ইসে ইসে টিভিতে দেখা যায়, এরকম দেখা হয়নি।
হ্যাঁ
ওদের বিভিন্ন গাড়িতে এরকম দেখা যায়।
ওদের ঘর।
হ্যাঁ, সে কি সিস্টেমের মানে দু এক মিনিট।
হুম, যে এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে। আমি একটি ব্রিজ যে অনেক ভালো লাগতেছে আসলে। এই ব্রিজ হওয়ার পরে আর আসতে পারিনি, সুযোগ হয় নাই। হ্যাঁ, এখন আইসা দেখলাম না খুব ভালোই করছে, খুব সুন্দর ব্রিজটা, আর পরিবেশও খুব সুন্দর, আশেপাশে দেখার মতন আসলে মোটামুটি। হ্যাঁ, এখন নদী রাত্র হইলে অবশ্য আরো ভালো লাগতো, যদি সন্ধ্যা হইলে লাইট গুলা জ্বলতো, আহ আরো সুন্দর লাগতো আসলে, সুন্দর দেখা যাইতো। ও এই ব্রিজটা হওয়ার কারণে এক ঘন্টা পথ আহ খুলনা যাওয়ার মানে বাইচে গেছে, এক ঘন্টা আগে যাওয়া যায় খুলনা গেলে এখন। না আগে ওখানে ফেরিতে অপেক্ষা করা লাগতো, ফেরি একটা ফেরি ছিল, একটা ফেরি এপার আসতো, তারপর এখানে আসো ওই পাশে ওই সাইডে, হ্যাঁ ওইটা আসতো, ওইটা ওই পার দিয়ে আবার ওপার যাইতে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগতো।
এ পাশের ঘাটটা কোন জায়গা ছিল?
অনেক সময় যদি খালে এই নদীর ভিতরে অনেক সময় নষ্ট হয়ে যাইতে, হ্যাঁ সময় বাঁচিয়ে গেছে, প্রায় এক দেড় ঘন্টা সময়।
সময় বাঁচানো হয়েছে।
তো ভিউয়ার্স, আপনারা যতটুকু দেখলেন আসলে অসাধারণ একটা ব্রিজ, খুব ভালো লাগতেছে। আমরা আসলাম বিকালবেলায়, আসরের নামাজ পড়তে পারিনি এখনো, তো আসরের আগেই ঘুরে গেলাম, তো টোল না দিয়ে ফেরত আসলাম। তো দেখতে পাচ্ছেন পাশেই আসলে কাজ করতেছে মনে হচ্ছে, চায়নারা আছে অনেকেই। তো নামও দিয়েছে অষ্টম চীন মৈত্রী সেতু। তো দুই পাশে যে গেট দিয়েছে আসলে গেটগুলো ইন্ডিয়া বা বর্ডার, বড় একটা দেখে মনে হচ্ছে আমরা একটা বর্ডার ক্রস করতেছি, সেরকম একটা অবস্থা। আহ তো আসলে ফেরিঘাট ছিল। তো আমি আছি আমার সাথে মিলন ভাই। তো মিলন ভাইয়েরও আসলে অনেক ভালো লাগতেছে, কারণ ওনারা যখন আসছে তখন ফেরিঘাট ছিল, এখন সেই ফেরিঘাটকে সময় বাঁচানোর কারণে এখন এত সুন্দর সেতুটা হয়েছে, মানে হয়তো দুই চার মিনিটেই সেতু পার। কি অবস্থা, আসলেই অসাধারণ লাগছে। বিশেষ করে এই দেয়াল, দেয়াল দেয়ালগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, এগুলো পদ্মা সেতুতে নাই। তার দিয়ে তার নিয়ে আসা বিদ্যুৎ লাইন, অনেক লাইন। তো আসলে অসাধারণ। নদীটা অনেক বড়। তো আসলে নদী তো আরো ডবল ছিল, যেটা চর পড়ে আসলে সেরকম কিছু নাই। তো এটা অনেক জেলার সংযোগ স্থল, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, বাগেরহাট, প্রায় দক্ষিণাঞ্চল মানে মংলা, এই নদী দিয়ে মংলা যাওয়ার মানে সেই জাহাজগুলো যায়, সেজন্য এত উঁচু। হ্যাঁ, তো যাই হোক, আমরা আপাতত ভিডিওটি শেষ করব, পরে আবার দেখি, সাথে থাকুন।